শরৎকালীন সান্ধ্য শুভেচ্ছা বন্ধু, নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, আজ আবার শরৎকালের আরেকটি গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি ঈশ্বরের ইচ্ছে অবশ্যই থাকতে হবে, তার উপরওয়ালার ইচ্ছা থাকলে আরো বিভিন্ন আকর্ষণীয় সব গান আপনাদের সামনে উপস্থিত করতে থাকব। ইতিমধ্যেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব বা শরৎকালে যেসব উৎসবগুলো আছে তার দিন আস্তে আস্তে চলে আসছে সামনে। তো সেই সব দিনেরও বিশেষ বিশেষ গান আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছা রয়েছে। গত বছর আমি পুজোয়, দুর্গা পূজা, কালী পূজা ইত্যাদি দিনে আমি বেশ কিছু গান আপনাদের সামনে উপস্থিত করেছিলাম। তো এবারও ইচ্ছে আছে এইসব দিনগুলোতে আপনাদের সামনে আরো গান উপস্থাপন করব। তো আজকে যে গানটি উপস্থাপন করতে যাচ্ছি, আপনারা যারা গান বাজনা করেন, চর্চা করেন বা গান শোনেন, ভালোবাসেন, তাদের কাছে একটি অনুরোধ ঠিক বলবো না, মানে একটু জানার ইচ্ছে রইল যে আজকের যে, তার আগে একটু কথা বলে নিই যে নজরুলের বেশ কিছু গান আছে, যেসব গানগুলো একটি গানের সঙ্গে আরেকটি গানের সুরের বেশ কিছু মিল পাওয়া যায়। তো আজকে আমি যে গানটি পরিবেশন করতে যাচ্ছি সেই গানটির সঙ্গে নজরুলেরই রচিত আরেকটি গানের সুরের মিল আছে। তো আপনাদের অনুরোধ করব যে আপনারা অনুমান করুন যে কোন গানের সুরের সঙ্গে এই গানের সুরটির মিল আছে, এবং যারা জানেন বা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্টস করে জানান কোন গানের সঙ্গে এই গানটির সুরের মিল আছে। আমি এখনই সেই গানটির কথা উল্লেখ করছি না, আপনারা কমেন্টস করে জানান। আর আমার ইচ্ছে আছে অবশ্যই ভবিষ্যতে কোনো একদিন আমি যে গানটির কথা বলছি সেই গানটি আপনাদের সামনে উপস্থাপন করব। সেই গানটি খুবই সুন্দর, ইন্টারেস্টিং, বেশ আকর্ষণীয় একটি গান। তো ঠিক আছে বন্ধু, তো আপনাদের অনুষ্ঠান বা আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক দিন এবং ভিডিও শেয়ার করতে পারেন আপনজনদের মধ্যে, আপনাদের নিজেদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের মধ্যে বা জানাশোনার মধ্যে ভিডিও শেয়ার করতে পারেন। আরেকটি ব্যাপার হলো, অবশ্যই আমার চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল অনেকে সাবস্ক্রাইব করেওছেন, তাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ। তবে যাদের মধ্যে এখনো একটু কিন্তু কিন্তু ভাব বা ইতস্তত বোধ আছে তাদেরকে বলি, আপনারা যারা স্মার্টফোনে ইউটিউব দেখেন বা ভিডিও দেখেন, দেখবেন নিচের দিকে একটা সাবস্ক্রাইব বলে একটা ছোট্ট বাটন থাকে, সেখানে টাচ করলেই সাবস্ক্রাইব হয়ে যায়। এর জন্য আপনাকে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না এবং আপনার কোনো পয়সাও খরচা হবে না। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি একটু উৎসাহ পাবো। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এটুকুই বলবার ছিল। তো আসুন সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করে দিচ্ছি আজকের গানটি। শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে, ওই শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে, ওই এমন রাতে একলা জাগি সাথে জাগার সাথী কই, এমন রাতে একলা জাগি সাথে জাগার সাথী কই, শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের।
বুকে ওই। বকুল বনে একলা পাখি আকুল হলো ডাকি ডাকি, বকুল বনে একলা পাখি আকুল হলো ডাকি ডাকি, আমারও প্রাণ থাকি থাকি তেমনি কেঁদে ওঠে ওই। শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই। কবরিতে করবি ফুল পড়িয়া প্রেমের গরবিনী ঘুমায় বধূ বাহু পাশে ঝিমায় দ্বারে নিশীথিনী। আ
আ।
ডাকে আমায় দূরের বাঁশি, কেমনে আজ ঘরে রই। ডাকে আমায় দূরের বাঁশি, কেমনে আজ ঘরে রই। শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই, এমন রাতে একলা জাগি, সাথে জাগার সাথী কই। শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো আজ এখানেই বিদায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।